ট্রাম্পের শুল্কে দিশেহারা ভারতের ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদি। বাংলাদেশ সীমান্তে অপারেশন রেড অ্যালার্ট শুরু করল বিএসএফ। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশ নতুন রেকর্ড। দক্ষিণ কোরিয়ায় এবার সাবেক ফার্স্ট লেডি গ্রেফতার। ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। কিম জং উনের সঙ্গে ফোনালাপ পুতিনের। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ দাবানল, হাজার হাজার মানুষ গৃহহীন। ইউক্রেনের সীমানা নিয়ে হুঁশিয়ারি ইইউ নেতাদের এবং রাশিয়া যুদ্ধে জিতেছে বললেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুরো সংবাদ জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি হাসনাইন আফনান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক বৃদ্ধির ঘোষণায় ভারতের রপ্তানি খাত অস্থির হয়ে পড়েছে। রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার কারণে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভারতের পণ্যের উপর আমদানি শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে। যদিও অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক এখনো কার্যকর হয়নি, তবে কার্যকর হলে ভারতের শ্রমনির্ভর ও স্বল্প লাভজনক খাতগুলো সবচেয়ে বড় ধাক্কা খাবে। অর্থনীতিবিদদের মতে এই মাত্রার শুল্ক আরোপ হলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের কোনো পণ্যই প্রতিযোগিতায় টিকতে পারবে না। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি ছিল প্রায় সাতাশি বিলিয়ন ডলার, যার বড় অংশই নিম্ন লাভজনক শিল্প থেকে আসে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের পূর্বাভাস অনুযায়ী নতুন শুল্ক কার্যকর হলে পোশাক সহ কয়েকটি খাতে যুক্তরাষ্ট্র বিক্রি দুই হাজার পঁচিশ সালে ষাট শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। মুম্বাই ভিত্তিক ক্রিয়েটিভ গ্রুপের চেয়ারম্যান বিজয় কুমার আগারওয়াল জানিয়েছেন, এর সমাধান না হলে বিশৃঙ্খলা দেখা দেবে এবং বিপুল কর্মসংস্থান ঝুঁকির মুখে পড়বে। তিনি পনেরো থেকে ষোলো হাজার কর্মীর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর বলে উল্লেখ করেছেন। এদিকে রপ্তানি শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে আগামী সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে তিনি নিউ ইয়র্ক যাচ্ছেন। তেইশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ছাব্বিশ সেপ্টেম্বর মোদী বক্তব্য দিবেন। অধিবেশনের ফাঁকে দুই নেতার মধ্যে বৈঠকের সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে মেঘালয় রাজ্যের বাংলাদেশ সীমান্ত জুড়ে অপারেশন অ্যালার্ট শুরু করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অভিযান ষোলোই আগস্ট পর্যন্ত চলবে। বিএসএফ জানিয়েছে, মেঘালয় পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে পরিচালিত এই অভিযানে সীমান্ত এলাকায় অতিরিক্ত সৈন্য মোতায়েন, চব্বিশ ঘন্টা টহল, আকস্মিক তল্লাশি ও নজরদারি জোরদার করা হয়েছে। গবাদি পশু পাচার, চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। নাইট ভিশন ডিভাইস ও ভ্রাম্যমাণ টহল দলের মাধ্যমে ঝুঁকিপূর্ণ স্থানগুলো সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হচ্ছে। বিএসএফ শিলং ফ্রন্টিয়ারের আইজি ওপি উপাধ্যায় বলেন, পনেরো আগস্টের স্বাধীনতা দিবস উৎসব চলাকালীন জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং যে কোনো বিঘ্ন সৃষ্টির প্রচেষ্টা ঠেকানোই এই অভিযানের মূল উদ্দেশ্য। এদিকে ব্রিটেনে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রবেশের নতুন রেকর্ড তৈরি হয়েছে। গত তেরো মাসে সাগরপথে যুক্তরাজ্যে প্রবেশ করেছে পঞ্চাশ হাজারের বেশি অভিবাসন প্রত্যাশী। সর্বশেষ সোমবার ফ্রান্স থেকে আটটি ইঞ্জিন চালিত নৌকায় করে চারশো চুয়াত্তর জন ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে পৌঁছেছেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এক বছরে চ্যানেল পাড়ি দিয়ে এত মানুষ আসা দেশটির ইতিহাসে প্রথম। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্কাই নিউজকে জানিয়েছে, ছোট ইঞ্জিন চালিত নৌকা দিয়ে এই বিপজ্জনক যাত্রা বন্ধে সরকারের বড় পরিকল্পনা রয়েছে। এতে দুটি লক্ষ্য নির্ধারণ করা হয়েছে: মানব পাচারকারী গ্যাংগুলোকে আইনের আওতায় আনা এবং চ্যানেল পথে ছোট নৌকার চলাচল সম্পূর্ণ বন্ধ করা। তিনি আরো বলেন, এই রুট মূলত মানব পাচারকারী গ্যাংগুলো নিয়ন্ত্রণ করছে, যাদের মানুষের জীবন নিয়ে কোনো ধরনের ভাবনা নেই। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বিরোধী কনজারভেটিভ পার্টির এমপি ক্রিস ফিলিপ সরকারের সমালোচনা করে বলেন, লেবার সরকার অভিবাসন প্রবাহ নিয়ন্ত্রণে ব্যর্থ, এজন্য কনজারভেটিভ সরকারই প্রয়োজন। ইংলিশ চ্যানেল ফ্রান্স ও যুক্তরাজ্যের মধ্যবর্তী সংকীর্ণ সাগরপথ, যার দৈর্ঘ্য প্রায় পাঁচশো বাষট্টি কিলোমিটার এবং প্রস্থ দুইশো চল্লিশ থেকে চৌত্রিশ কিলোমিটারের মধ্যে। এটি উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরের সংযোগ রক্ষাকারী একটি গুরুত্বপূর্ণ জলপথ। এদিকে দক্ষিণ কোরিয়ার first lady Kim Keon Hee share বাজারে কারসাজি ও ঘুষ গ্রহণের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। তিনি সব অভিযোগ অস্বীকার করলেও প্রমাণ নষ্টের আশঙ্কায় সিউল আদালত তাকে আটক রাখার নির্দেশ দিয়েছে। কিমের স্বামী ও সাবেক প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল আগে ব্যর্থ সামরিক আইন প্রয়োগের চেষ্টার অভিযোগে কারাগারে আছেন। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে প্রথমবারের মতো কোনো সাবেক প্রেসিডেন্ট ও তার স্ত্রী একই সময়ে বন্দী হলেন। অভিযোগ অনুযায়ী কিম ডয়েচ মোটরস এর শেয়ার মূল্য কারসাজি করে প্রায় পাঁচ লাখ আটাত্তর হাজার মার্কিন ডলার অবৈধভাবে আয় করেন। এছাড়া বিতর্কিত ইউনিফিকেশন চার্জ থেকে ব্যবসায়িক সুবিধার বিনিময়ে দুটি শ্যানেল ব্যাগ ও একটি হীরার নেকলেস ঘুষ হিসেবে গ্রহণের অভিযোগ রয়েছে। তিনি দুই হাজার বাইশ সালের সংসদীয় নির্বাচন ও গত বছরের সাধারণ নির্বাচন প্রার্থীদের মনোনয়ন প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছেন বলে দাবি করা হয়েছে। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী তেইশে আগস্ট ঢাকায় সফরে আসছেন। সাম্প্রতিক সময়ে ঢাকা ইসলামাবাদ সম্পর্কের দ্রুত উন্নয়ন এবং পারস্পরিক সহযোগিতার উষ্ণতার প্রেক্ষাপটে এই সফর অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তানি দৈনিক দ্য ডন জানিয়েছে, গত বছরের আগস্ট মাসের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর দুই দেশের সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। বাণিজ্য, কূটনীতি ও সাময়িক সহযোগিতায় দৃশ্যমান অগ্রগতি হয়েছে। ইসহাক দারের এপ্রিল মাসে ঢাকায় আসার পরিকল্পনা থাকলেও ভারত পাকিস্তান উত্তেজনার কারণে তা স্থগিত হয়। এবার তিনি বাংলাদেশের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন এবং আরও কিছু কর্মসূচিতে অংশ নেবেন। গত মাসে পাকিস্তান ও বাংলাদেশের কূটনৈতিক সরকারি পাসপোর্ট বিরোধীদের জন্য ভিসামুক্ত প্রবেশে নীতিগত একমত হয়। এর আগে পনেরো বছর বিরতির পর চলতি এপ্রিল মাসে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ ঢাকায় আসেন। মার্চে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ফোনালাপ হয়। সেখানে তারা সম্পর্ক জোরদারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। যুক্তরাষ্ট্র রাশিয়ার শীর্ষ বৈঠকের আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন টেলিফোনে কথা বলে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার অস্বীকার করেছেন। উষ্ণ পরিবেশে হওয়া এই ফোন আলাপ আলাস্কায় পুতিন ট্রাম্প বৈঠকের মাত্র তিন দিন আগে অনুষ্ঠিত হয়। দুই হাজার একুশ সালের পরে এই প্রথম কোনো বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ও রুশ প্রেসিডেন্টের মুখোমুখি বসছেন, যেখানে ট্রাম্পের প্রধান লক্ষ্য ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো। পুতিন কুরস্ক অঞ্চলে রুশ বাহিনীর হয়ে লড়াই করা উত্তর কোরিয়ার সেনাদের আত্মত্যাগের প্রশংসা করেন। জবাবে রুশ নেতাদের সব পদক্ষেপ ভবিষ্যতে পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দেন কিম। ক্রেমলিন জানান, পুতিনের ফোনালাপে ট্রাম্পের সঙ্গে আসন্ন বৈঠক সম্পর্কে কিমকে অবহিত করেছেন। সাম্প্রতিক বছরগুলোতে বছরগুলোতে মস্কো পিয়ংইয়ং সম্পর্ক উল্লেখযোগ্যভাবে ঘনিষ্ঠ হয়েছে। গত বছর পুতিনের পিয়ংইয়ং সফরে দুই দেশ পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি করে। এছাড়া দুই হাজার চব্বিশ সালে উত্তর কোরিয়া রাশিয়ার কুরস্ক অঞ্চলে দশ হাজারের বেশি সেনা এবং বিপুল অস্ত্রশস্ত্র পাঠায়। দক্ষিণ কোরিয়ার দাবি, যুদ্ধে লড়াই করতে গিয়ে প্রায় ছয়শো উত্তর কোরিয়ার সেনা নিহত এবং আরো কয়েক হাজার আহত হয়েছেন। এদিকে দক্ষিণ ইউরোপের দেশগুলোতে তীব্র তাপদাহ দাবানলে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। স্পেন, পর্তুগাল, ইতালি, ফ্রান্স ও গ্রিসে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রায় রেড হিট অ্যালার্ট জারি করা হয়েছে। দাবানলের কারণে হাজার হাজার মানুষ ঘর ছেড়েছেন এবং নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। স্পেনের মাদ্রিদের কাছে দাবানলে ছড়িয়ে পড়ায় শত শত লোককে সরানো হয়েছে। পর্তুগালে বৃহৎ দাবানল নিয়ন্ত্রণে আসলেও হাজারো দমকল কর্মীও বিমান কাজে নিয়োজিত রয়েছে। ইতালিতে এক শিশুর হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে। গ্রিসে একশো পঞ্চাশটিরও বেশি দাবানল জ্বলছে, যেখানে বহু মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে দাবানলের তীব্রতা ও সময়সীমা বাড়ছে বলে বিজ্ঞানীরা সতর্ক করেছেন। এদিকে ইউক্রেনের সীমানা বল প্রয়োগে পরিবর্তন করা যাবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ নেতারা। পুতিন ট্রাম্পের আলাস্কায় আসন্ন শীর্ষ বৈঠকের আগে এই অবস্থান স্পষ্ট করেন ছাব্বিশটি ইইউ দেশ। তবে হাঙ্গেরি ভিন্ন অবস্থান নিয়েছে। ইইউ নেতারা বলছেন, আন্তর্জাতিক সীমানা ও ভূখণ্ডে অখণ্ডতার নীতি মানা বাধ্যতামূলক এবং ইউক্রেনের জনগণ নিজেদের ভবিষ্যৎ নির্ধারণে স্বাধীনতা স্বাধীন হতে হবে। অবশ্য হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, যিনি রাশিয়ার ঘনিষ্ঠ, তিনি সই করেননি। বিবৃতিতে রাশিয়ার কর্মকাণ্ডে ইউরোপের উদ্বেগ, ন্যাটো সম্প্রসারণ, বাধ্যতামূলক সামরিক সেবা ফেরানো ও সীমান্ত সুরক্ষার পদক্ষেপের বিষয়গুলো উঠে এসেছে। ইইউ স্পষ্ট করেছে, দখল করা অঞ্চলের উপর রাশিয়ার সার্বভৌমত্বের কোনো আইনি স্বীকৃতি তারা দেবে না। অন্যদিকে ট্রাম্প বলছেন, শান্তি চুক্তিতে কিছু ভূখণ্ড বিনিময় হতে পারে, যাতে রাশিয়া ডনবাস ও ক্রিমিয়া ধরে রাখবে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ডনবাস ছাড়তে অস্বীকৃতি জানিয়েছেন। যুক্তি দিয়েছেন, সরে গেলে ভবিষ্যতে রাশিয়া নতুন হামলায় সুযোগ পাবে। নেটো মহাসচিব মার্ক রুটে স্বীকার করেছেন, কিছু এলাকা রাশিয়ার নিয়ন্ত্রণে থাকতে পারে, তবে কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া উচিত নয়, কারণ তা ইউক্রেনের সংবিধান পরিবর্তন ছাড়া সম্ভব নয়। এদিকে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ হয়েছে এবং রাশিয়া জিতেছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে আসন্ন আলাস্কার শীর্ষ বৈঠকের আগে এই মন্তব্য করেছেন তিনি। দুই হাজার দশ সাল থেকে ক্ষমতায় আসা অরবান রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন এবং ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিরোধিতা করেছেন। তিনি ইউক্রেনের ইউরোপীয় ইউনিয়নে যোগদানও তীব্র বিরোধিতা প্রকাশ করেছেন। যুক্তি দিয়েছেন যে এতে হাঙ্গেরির কৃষক ও অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। তিনি ইউরোপকে হাস্যকর ও করুণ দেখাচ্ছে বলে যৌথ বিবৃতির সঙ্গে বিরোধিতার কারণও তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আন্তর্জাতিক অঙ্গনের সব গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।